দেখো গাইস, খেয়ালও করেনি আমি পাশে এসে বসে পড়েছি। এই কথা বলছি শুনতে পাচ্ছ না?
হুম, কি?
এক্ষুনি তো খেয়ে উঠলে,
হুম,
আবার কি খাচ্ছ?
দই,
হ্যাঁ এই তো খেয়ে উঠলে।
মিষ্টি দই।
আচ্ছা যাই হোক, ভালো কথা, খাওয়ার পরে মিষ্টি দই খাওয়াই যেতে পারে। আহ দাও, আমারটা কোথায়?
কিসের কি কোথায়?
মানে
মানে কি বলতে চাইছো বুঝতে পারছি না।
দই আমারটা কোথায়?
তোমার তুমি খাবে বলো নি তো, আমি আনিনি।
চা, এটা কিরম ব্যাপার হলো? তা মেয়ের জন্য রেখেছো নাকি মেয়েরটাও মানে মেয়েকেও দাওনি আর কি,
হ্যাঁ গো, ওকে খাইয়ে এনেছি।
ওকে খাইয়ে এনেছো?
হুম,
তার আমারটা মানে নিজের হলো মেয়ের হলো, আমি কি মানে কি বলবো আর, আমি কি বাদ?
তুমি তো বলোনি খাবে, তাই জন্য রাখিনি।
দেখো গাইজ, আমাকে মানে বলতে হবে আমি খাবো, তারপরে গিয়ে আমি পাবো। যাই হোক, তা আমাকে একটু দাও।
আচ্ছা দাঁড়াও। হুম, ভালো
ওম
ভালো।
ওম, পেট ভরে গেছে গো,
হ্যাঁ, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
পেট ভরে গেছে, পেট ভরে গেছে। চলো guys, tata tata tata.
Tata. হুম, tata.
হ্যাঁ টাটা টাটা টাটা, তুমি খাও।